আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কাজলা নামক একটি পটলের উন্নত জাত, তো অনেক সুন্দর ফলন হয়েছে এইবার। আপনারা দেখতে পাচ্ছেন কাজলা নামক এই পটলটি হচ্ছে জনপ্রিয় ও সুস্বাদু শাকসবজির মধ্যে অন্যতম, যা মূলত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে চাষ করা হয়। এটি একটি বিশেষ জাতের পটল যা অন্যান্য সাধারণ পটলের তুলনায় দ্বিগুণ স্বাদ, গঠনে ও গুণে মানে ভিন্ন। আকৃতি ও রং হচ্ছে কাজলা পটল দেখতে সাধারণত সবুজ রঙের হলেও এর গায়ে হালকা গাঢ় সবুজ বা কালচে দাগ দেখা যায়। অনেক সময় পটলের গায়ে লম্বা কালো দাগ দেখা যায়, যে থেকেই কাজলা নামক এই নামটি এসেছে। তো দেখতে পাচ্ছেন এই পটলটি এখনো পরিপক্ক হয়ে ওঠেনি। পরিপক্ক হলে এর গায়ের শির হবে সাদা এবং গায়ের রং হবে কালচে কালচে ভাব। এর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এরা লম্বাটে ও আকারে হয় এবং গঠন মসৃণ এবং মাংসসল। এটি রান্না করার পর তুলনামূলকভাবে অন্যান্য পটলের থেকে বেশি সুস্বাদু ও নরম হয়। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিয়ে আসলাম কাজলা নামক একটি দেশীয় ফসলি পটলি জমিতে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ থেকে বারোটি বেড করা আছে, যাতে প্রত্যেকটা এমনভাবে পটল দেখতে পাচ্ছেন ধরেছে, যার খুবই ভালো একটা ফলন এবছর পেয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোকায় ডোকায় ভালো ফলন এসেছে। তো আশা করি সামনেও এমনই বজায় থাকবে। এবং আমার যে পুরো জমিটি দেখাতে যাচ্ছি আপনাদের, তাতে অনেক পটল এসেছে এবছর। কাজলা নামক এই পটলটি বিশেষত্ব গুণ হচ্ছে অন্যান্য পূর্ণ পটলের তুলনায় এটা তুলনামূলক একটু বেশি ধরে এবং সুস্বাদু হওয়ায় এটা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। অন্যান্য জাতের পটলের তুলনায় এই কাজলা নামক পটলের ফুলগুলো বেশি পরাগায়ন ঘটে, এই কারণে আমরা ফলনে বেশি বৃদ্ধি পাই। আর যার কারণে দেখতে পাচ্ছেন আমার পুরো জমিতে অনেক ফল ধরেছে। আর এই পটলগুলো অন্যান্য যেমন ছোট জাতের পটল আছে কানাই বাউসি, আর সেই তুলনায়ও এটার ফলন বেশি এবং এটার গুণে মানে ও ওজনেও বেশি বলে আমরা আশা করি। কানাইবাসী পটল ও অন্যান্য পটলের তুলনায় এর একটু দাম কম হলেও এটা ফলনে বেশি বৃদ্ধি পায় এবং সার বা কীটনাশক প্রয়োগও কম করতে হয়। যেমন এই স্প্রের মাধ্যমে যেমন পোকানাশক ও অন্যান্য ওষুধের প্রয়োগের দ্বারা কীটনাশকের মাধ্যমে যে পোকানাশক ওষুধ দূর করা হয়, তা অন্যান্য পটলের তুলনায় এটা একটু কম পোকা লেগে থাকে এবং এর বৃদ্ধি বেশি হয়। এই কাজলা পটলের আরও কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, এতে থাকা ফাইবার পচনতন্ত্রকে সুস্থ রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। দেখতে পাচ্ছেন আমার জমির পাশে রয়েছে কিছু ঘাস লাগানো ছিল, সেটিও অনেক ভালো বৃদ্ধি পেয়েছে। এবছর আমার এই কাজলা নামক এই পটলটি আমি খুবই ভালো ও খুবই প্রফিট পেয়েছি। তার আরেকটি বৈশিষ্ট্য আপনাদের দেখাতে যাচ্ছি, এটা চাষ পদ্ধতি সম্পর্কে। তো এটি দোআঁশ ও বেলে মাটিতে খুবই উপযোগী হয়। যেমন হচ্ছে সাধারণত মার্চ থেকে মে মাসের মধ্যে এটি বপন করতে হবে।
গোবর সার, ইউরিয়া, টিএসপি এবং এই জাতীয় সার প্রয়োগের মাধ্যমে এটি খুবই ভালো ফলন দিতে সক্ষম। দশ থেকে বারো দিনে একবার জলসেচ দিলেই সম্ভব। তো অন্যান্য যেমন কানাইবাসী বা অন্যান্য পটলের থেকে এই কাজলা নামক পটলটি খুবই জনপ্রিয় ও সুস্বাদু হয়ে উঠছে। তার পাশাপাশি বাজারজাত এর অনেক ভূমিকা রাখছে। এটি গ্রাম অঞ্চলে কাজলা পটল নামে যেমন লাভজনক, তেমনি এটি শহরাঞ্চলেও দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে। তুলনামূলকভাবে অন্যান্য পটলের তুলনায় পুষ্টি ও স্বাদেরও কারণে এটি ভিন্ন। এটি যেমন হোটেল, রেস্তোরাঁ ও বাসাবাড়িতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আপনারা চাইলে এই পটলটি আপনার বাড়ির উঠান, ছাদ বা টবে চাষ করতে পারবেন। পাকা ও সুস্থ পটল থেকে বীজ সংগ্রহ করে শুকিয়ে রাখতে হবে। বীজ দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর মাটিতে বপন করলে দ্রুত অঙ্কুরোদ্গম হবে এবং লতার মাধ্যমেও এই চারা উৎপাদন করা সম্ভব। তো লতাগুলো কিছুদিন পেঁচিয়ে রেখে একটা নির্দিষ্ট ছায়া, আমার কাছে এটি ভালো ও সহজ মাধ্যম বলে মনে হয়। তো আপনারা চাইলে অন্য বীজ রোপণ পদ্ধতি বা এই লতা পেঁচিয়ে রাখা পদ্ধতিতে অবলম্বন করতে পারেন।